আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স।
শুক্রবারের দিন ফিরে আসছি একটু সকাল সকাল ছাদে। জুম্মা মোবারক। এই দেখুন রোদ উঠেইনি, একদম কালো হয়ে আছে আকাশ, মনে হয় এইমাত্র ভোরের আলো ফুটছে। এখন কিন্তু 11:30টার বেশি বেজে গেছে। পুচকু সোনারা এই ঠান্ডার মধ্যে ছাদে ঘোরাঘুরি করছে, কি করবে? শহরে না আছে খেলার মাঠ, না আছে কোনো কিছু, রোদের দেখা নেই। কাপড় শুকাইতে দিছে নর্মালি। তুমি একটু নাচ দেখাও তো, দুস্থ কোকিল দেখাও তো। আচ্ছা দেখাও। Thank you, অনেক সুন্দর হয়েছে। কিন্তু এই ছাদে থাকা যাবে না, অনেক বাতাস। তোমরা এই বাতাসে কেন আসছো? এই দেখো কাপড় শুকায় না, কি বাতাস।
আমার গরম লাগে।
তোমার গরম লাগে? শীত শীত করতেছে না?
না।
তাহলে আমি বুড়ো হয়ে গেছি, তাই না?
কুকুরি
আমি বুড়ি হয়েছি না?
ওটা ওটা দাও, এটা।
নো, আমি বুড়ো হয়ে গেছি, এই জন্য আমার অনেক শীত লাগছে,
কেন? ওটা উঠাই দিতে হবে, ওটা তো ঠান্ডা না।
অনেক বাতাস। তুমি বলছো শীত লাগতেছে না, তাহলে
এই পুচকু সোনাদের কাছে শীত হার মেনে গেছে। এরা কিভাবে শীতকে উপেক্ষা করে গরমের কথা বলছে দেখুন, ঘোরাফেরা।
দিব মেহেদি দিবা? মেহেদি দিলে বিকেলে সন্ধ্যায় যেও। এখন তো যা, এখন রান্না বান্না আছে, খাওয়া দাওয়া আছে,
বিকালে, বিকালে নাকি সন্ধ্যায়?
তোমার চাচু চাচি এদের খাবার দিতে হবে
বিকালে নাকি সন্ধ্যায়?
সন্ধ্যায়।
সন্ধ্যায়, ওকে, সন্ধ্যাবেলা আসবো।
হ্যাঁ ওকে।
ওকে। হ্যাঁ, তুই পারবি, আমি পারি না।
চলে যাই প্রিয় ভিউয়ার্স বাসায়, শীতের মধ্যে রান্না বান্না করার জন্য।
আমি ওটাতে উঠবো, যেভাবে দুলতে হয়।
না না, ওখানে উঠলে তুমি পয়রা হাতে ব্যথা পাইবে আম্মু।
আপনি আবার কি করছেন?
আফিয়া, এই রশিদের খেলা কইরা ঝুলা পইরো না আবার।
এটা আফিয়াদের।
খুব সুন্দর আফিয়াদের সবই কলা হয়েছে ছাদের উপরে। তোমাদের তোমাদের কলা কলা আমি নিয়ে যাই কেন?
না, নিয়ে যাবে না ওদের কলা।
কলা নিয়ে যাব না, আমি খাবো।
না না,
তাহলে কে খাবে? কে খাবে বলো?
আফিয়ারা আফিয়ারা আফিয়ারা
কলা কে খাবে? তুমি খাবে? আচ্ছা ঠিক আছে, আমি নিব না। কত সুন্দর ছাদেও ভালোভাবে পরিচর্যা করলে গাছ হয়, সবজি হয়।
ওরা আমাকে শেয়ার করে দিবে।
কি আবার কি?
আবাম
এই যে দেখো তোমার আম্মুর মরিচ গেছে, মরিচ হয়েছে, এই দেখো, এই এখনই পড়ে যায়, ভেঙে যায় তো। এই যে বেগুনের ফুল আসছে ওদের, পালং শাক আসছে আমার ক্রেটের। কত সুন্দর সতেজ, বোকার মতো হাসে না, মেয়েরা মুস্কি হাসি দিতে হয়, অট্ট হাসি নয়।
ছোট ছোট পুচকু সোনামণিরা এই হাওয়ায়, এই ওয়েদারেও তাদের গরম লাগছে, খেলছে, কি আর বলবো, ভাষা হারিয়ে ফেলছি, ওদের কাছে আমরা বুড়ি হয়ে গেছি।
ঠিক আছে, ওকে, এখন চলো নিচে যাই, রোদের তো দেখা নাই।
যাই হোক, এখন আর কি করার, ওদের শীত লাগছে না, গরম লাগছে। ওরা কত দুষ্টামি করছে, ওদের সাথে আমিও মজা করছি প্রিয় ভিউয়ার্স।
দেখো গা গোসল করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, বাসায় যাবে না? আকাশে একদম রোদ নাই, দেখো পাখির একটা যা উড়ে যাচ্ছে। এই কলা ছিঁড়ে না, কলা ছিঁড়লে বকা দিবে আম্মু। আফরিন চলো নিচে যাই আম্মু, চলো। ওই দেখো আকাশে রোদ নাই, বৃষ্টি আইতাছে, চলো। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি বাসায়, রান্না বান্না করব। এই ওয়েদারে আর খাওয়া দাওয়া ভালো লাগছে না।
এই পুচকু সোনাদের কাছে শীত হার মেনে গেছে, কি বলবো প্রিয় ভিউয়ার্স। এরা শীতকে মনে করে গরমকালের চেয়েও গরম, বলে আমাদের গরম লাগছে, কি আর করার, চলে যাচ্ছি বাসায়, রান্না বান্না আছে। তো আজকে ছোটো পরিসরে ব্লগটি ভালো লেগে থাকলে পাশে থাকবেন, লাইক দিবেন। ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।
একদম চুলায় পারফেক্ট কেক বসিয়েছি প্রিয় ভিউয়ার্স, দেখুন কতটা সুন্দর ফুলে উঠছে। এবার সমস্ত কিছু রেডি করে আবার ফিরে আসছি।
কেকের ফিনিশিং হচ্ছে প্রিয় ভিউয়ার্স, ক্রিম লাগানো হইতাছে। তো আবার ফাইনাল দেখানোর জন্য ফিরে আসবো। কেকে ক্রিম লাগানো হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স, দেখুন কত সুন্দর ডিজাইন করে ফুল পাতা দিয়ে দিছি, নজেল দিয়ে ক্রিমের সঙ্গে হালকা ফুড কালার মিক্সড করে। দেখুন কেক বানাতে একটু অনেক ধৈর্যের দরকার। নিজেরা খাওয়ার জন্য সকাল সকাল একটা কেক বানিয়ে ফেললাম। এই যে আমার কেক বানানো ফাইনাল লুক প্রিয় ভিউয়ার্স, দেখুন কত সুন্দর। যদি কারো লাগে অর্ডার করবেন আমার কাছে কমেন্টস বক্সে জানিয়ে।
বড় হয়ে রান্না বান্না খাওয়া দাওয়ার ভালো লাগে না ঘরের মধ্যে প্রিয় ভিউয়ার্স। হালকা রান্না বান্না, ডিম ফুলকপি সিম মটরশুঁটি দিয়ে একটা পাতলা ঝোল কেক করতেছি, আর আগের মুরগি গরুর গোশ আছে, এই তো।